নমস্কার, আমি Apurba Jash, এই চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওর বিষয় হল, পড়তে বসে কি মন চঞ্চল বা পড়া মনে থাকছে না বা পরীক্ষার সময় ঠিক মতো মনে পড়ে না, এর সমাধান জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। ছাত্রছাত্রীরা যাদের কোনো পড়া পড়লে বা মুখস্থ করলে ভুলে যায়, বেশিদিন মনে রাখতে পারে না বা পরীক্ষার সময় ঠিকমতো মনে আসে না, সেই সব ছাত্রছাত্রীদের জন্য বিশেষ এই totka. ছাত্রছাত্রীরা পড়তে বসার আগে একটি মাটির পাত্রে এক টুকরো ভালো মানের কর্পূর জেলে সেই কর্পূরের শিখার দিকে একভাবে তাকিয়ে থাকবে। যতক্ষণ না সেই কর্পূরের টুকরোটি সম্পূর্ণ পুড়ে যাচ্ছে ততক্ষণ একাগ্রচিত্তে সেই শিখার দিকে তাকিয়ে থাকতে হবে এবং তা সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে গেলে তারপর সে পড়াশোনা শুরু করবে। এইভাবে করতে থাকলে দেখা যাবে সেই ছাত্র বা ছাত্রীর পড়াশোনায় মনোসংযোগ বাড়বে ও স্মৃতিশক্তি উল্লেখযোগ্যভাবে উন্নতি দেখতে পাওয়া যাবে। দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ও জ্যোতিষ ও তন্ত্র বিষয়ে যে কোনো কঠিন সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। Apurba Jash, মোবাইল নম্বর নয় আট তিন দুই দুই নয় দুই চার চার নয়।